ওগো আল্লাহ, আমার চাইতেও সৌন্দর্যে কম, যোগ্যতায় কম বহু নারী বহু পুরুষের বিয়ে হয়ে যাচ্ছে। মাবুদ, আপনি তো বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, মালিক আপনি বলেছেন প্রত্যেককেই আপনি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন, আমিও জানি আমার জোড়াও আপনি সৃষ্টি করেছেন। ওগো আল্লাহ, আমার জোড়া যেখানেই থাকুক না কেন আমার সাথীকে অতি দ্রুত আমার কাছে এনে দেন। এইভাবে যখন আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন, মালিক আমার সামর্থ্য নেই, আমার শক্তি নেই, আপনি সব পারেন, আমি কিছু পারি না, আমি অপারগ। আমার সাথের যে সাথীকে আপনি দুনিয়ায় ঝুঁটি হিসাবে রেখেছেন, রব্বুল আলামিন গুনাহ থেকে বাঁচতে চাই, আপনি তাকে গুনাহ থেকে বাঁচানোর জন্য আমার কাছে দ্রুত এনে দেন। হাদিসে পাকে এসেছে, তিনটা ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলার উপরে দায়িত্ব হয়ে যায়, আল্লাহ তাআলা নিজের উপরে কর্তব্য মনে করে নেন। এর মধ্যে তিন নাম্বার হলো যে ব্যক্তি গুনাহ থেকে বাঁচার জন্য, জিনা থেকে বাঁচার জন্য, নিজের চরিত্র আখলাককে হেফাজত করার জন্য বিয়ে করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে সাহায্য করা নিজের জন্য দায়িত্ব মনে করে নেন। এজন্য আল্লাহর কাছে চাইতে হবে বেশি বেশি। ফেসবুকে, ম্যারেজ মিডিয়াতে, ঘটকের কাছে দৌড়াদৌড়ি পরে আগে আল্লাহর কাছে চান, নিজের আখলাককে হেফাজত রাখেন, চরিত্রকে হেফাজত রাখেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলাই আপনাকে এমন একজন জীবন সাথী খুঁজে দিবে যে জীবন সাথীর কারণে দুনিয়াটাই আপনার স্বর্গে পরিণত হবে।